আজকের রেসিপিটা দেখে আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের রেসিপি দুটো ডিম আর ভেন্ডি দিয়ে। আর যারা ভেন্ডি আর ডিম খেতে একেবারেই পছন্দ করেন না, আজকের রেসিপিটা দেখে আপনারা দুটো খেতেই খুবই পছন্দ করবেন। একেবারে ইউনিক অপূর্ব স্বাদের একটা রেসিপি, যা দিয়ে আপনারা ভাত কিংবা রুটি যাই খান না কেন খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন, আমি ভেন্ডিটা পরিষ্কার করে ধুয়ে ভেন্ডিটা আমি এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কড়াইতে অল্প একটুখানি সর্ষের তেল। তেল আর কড়াই দুটোই খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলো। দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ, দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো। ভালো মতো নেড়েচেড়ে নিয়ে ভেন্ডিগুলো ভালো মতো ভেজে নেব। ভেন্ডির অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তারপর কোন রান্নার জন্য কীরকমভাবে ভেন্ডি কাটতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে ভেন্ডির সেই সমস্ত রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। ভেন্ডিগুলো নাড়াচাড়া করে এরকম সবুজ সবুজ করে ভেজে নিতে হবে। এখন ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো মতো গুলিয়ে নিয়ে তারপর ডিমটা কড়াইতে দিয়ে দেব। ডিমটা গোলানো হয়ে গেছে, এখন ডিমটা ওই কড়াইতেই দিয়ে দিলাম। ডিমটাকে এভাবে নেড়েচেড়ে নিয়ে ডিমটা হালকা করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তো ডিমটা আমি নামিয়ে নিচ্ছি। ডিমটা এরকমই হালকা করে ভাজবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। ওই কড়াইতে আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি ফোড়নে একটা শুকনো লঙ্কা আর একটা এলাইচি। দিয়ে দিলাম এখন একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম অল্প একটুখানি লঙ্কা কুচি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিলাম অল্প একটুখানি আদা রসুন বাটা। এগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
পেঁয়াজ আদা রসুন ভালো মতো ভাজা হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম এখন একটা টমেটো কুচি। ভালো মতো নেড়েচেড়ে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করে কি হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু কিছুক্ষণ পর ঢাকাটা নামিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো দিলাম, আর দিলাম অল্প একটুখানি চিনি। এখন ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব ভালো মতো নেড়েচেড়ে নিয়েছি। এখন মশলাটা কষানোর জন্য অল্প একটুখানি জল দিয়ে দিলাম। খানিকক্ষণ পর মশলাটা মোটামুটি কষানো হয়ে এসেছে, আর একটু কিছুক্ষণ কষাবো। তো মশলাটা আমি খুব ভালো মতো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন মশলার রঙটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। নাড়াচাড়া করতে করতে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডি আর ডিমগুলো। ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি হালকা হাতে। ভালো মতো নেড়েচেড়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। আর অল্পই জল দেবেন, কারণ এই তরকারিটা মাখা মাখা হবে। পরিমাণ মতো জল দিয়ে ভালো মতো নেড়েচেড়ে নিলাম। এখন একটু কিছুক্ষণ ফুটিয়েই তারপর তরকারিটা নামিয়ে নেব। একটু কিছুক্ষণ পর দেখুন তরকারিটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তো এখন দিয়ে দিলাম আমি অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা আমার হয়ে গেছে, তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর দেখুন সবজিটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এই সবজিটা দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যাই খান না কেন জাস্ট অসাধারণ লাগে। আর দেখুন খুবই হালকা মশলায় রান্না করেছি, আর লঙ্কার গুঁড়ো তো দিইনি একটুকু। কালারটা দেখেছেন কত সুন্দর এসেছে। অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা ডিম আর ভেন্ডি খেতে পছন্দ করে না, তারাও ডিম ভেন্ডি পছন্দ করবে আজকের এই রেসিপিটা ট্রাই করার পরে। তো বন্ধুরা, আজকের Recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।